খুব দেও, কি প্রাণ কামড় মারে লগে লগে। মুলারে কাপ দেও, মুলারে কাপ দেও।
কি বান করবা?
কি বান করবা রে?
লাগাই মমিত্তি, লাগাই মমিত্তি।
ও মিত্তিটা আবার কিবা লাগা মুরব্বি?
এই তো দেখতে পারবা, তোমরা তো নি লাগায়া।
যে কামলাডি পাইছেন মুরব্বি, পুরা বাজার বিছায় এমন দুইটা কামলা পাইবেন নাকি? আমরার মতন কামলা।
পাইলে লোক পাইছি দুইটা।
হ্যাঁ, মুরব্বি, আর খাওয়া দাওয়া কিতা করবে না? খাওয়াইবেন কিতা?
খবর শুনছি, দুই আড়াই বলি বেটে বলি জুতা দা বাইরে রাত করে হাসায়।
হ্যাঁ, মুরব্বি, আর খাওয়াইবেন কিতা? আমনে মিয়া রঙের গপ্প রং লাগাইছেন নাকি মিয়া? কাম করতে পারছেন, রং না কম মরুন জামনে মুরব্বি।
আরে বেটা, কাম মরতাছি না তো।
বড় বড় চাক্কাডি পিছে বাসায় হালাই দেন যে এইটা।
রঙে হুরতে আমি তো কাম হরন লাগবো বেটা।
ও মুরব্বি।
বিরক্ত হইতাছো?
না, মুরব্বি। বাড়ির ফাঁক শাক করতাছে, রান্তাছে?
বাড়িত তো রান্তাই আছে, ওনা কাল বলি বেটে মারছেন তোমরা?
মুরব্বি কি রং করেন নাকি আমার লাগে মিয়া?
শুনছি।
হ্যাঁ, মিয়া মারছে মিয়া, আমরার মতন কামলা ফাইলেছেন বিছায়া।
আনা কাম হইরো।
কি?
এই যে মাটির আছে না?
হ্যাঁ।
দেখে দেখে বুসনি রে, একেবারে চাক্কাড়ি যে চাক্কাড়ি আছে না, যে
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বডি, বডি চাক্কা ইটা ফালাই দিও।
ফালাই দিও, না এটা তো তুমি চাক্কা থাকলে আবার তোমার সারাটা জ্বালাইতো না,
না ভাঙ্গে। বুঝছো? হ, হ, হ।
কালকে টিয়া আনিসলা কত আমরা তো কইতারো?
200 রে দিছিলেন না জানে রে?
এর 200 রিয়া।
কত রিয়া?
250 টিয়া দিছি।
কামলা কত রে জানুন না?
350।
800 রিয়ার উস কামলা মুরব্বি, এটা করুন না সামনে।
এ দেরে না, মরুন দেখে তো হতে দিন বেটি তার হয়, আবার এই।
অনেক কামে তো যাই আমরা।
মুরব্বি, কামাল আছে, যাই না, মানে বকর তো লাগছে মিয়া।
মিয়া, রোজ দাম বেশি লাগতেছে মিয়া, মাথা আমার। কূপ দেন, কূপ দেন, তাড়াতাড়ি কূপ দেন। হ্যাঁ? মুরব্বি, তাড়াতাড়ি কূপ দেন।
চালায়, চালায়, আর
করুন, করুন, করুন।
যা বকরি টকরি লাগাইছো।
চাক্কাড়ি আছে না?
হ্যাঁ।
দেখে দেখে যে ছোট ছোট হাত করতেছে না, হাত করতে।
আমি যাইতেছি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
তা আমরা একটু পানি টানি তো খাওয়ান লাগে মুরব্বি।
পানি ঘরে আনতাছো।
হ্যাঁ?
একটু পানি আনার লাগে না? পানি দিলে মুড়ি টুড়ি দিলে আলু এবারে পানি লইয়া।
আরে পানি ছাড়া হইতো না তো।
পানি লইয়া।
আচ্ছা, মুড়ি টুড়ি লইয়া, উড়ো, উড়ো।
পানি লইয়া, পানি লইয়া।
যাও, যাও, এদিকে যাও। এই, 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 বিনাশ করে গেছে। এই, এই, কাপড় কেলা করছে?
হ্যাঁ।
আরে ভাই, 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 উ, ওরে ভাই, কেলা, ভাই, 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 আরে ভাই, রে।
লঙ্গি কি বাজছে? তাড়াতাড়ি করছে।
আরে ভাই, আরে ভাই, আরে বিকি যে। আরে মিয়া, লঙ্গি ছিঁড়তে গেল, বাদ দিতে গেল, আরে। এটা বাদ দিতে গেল।
এই বেটা।
হায় হায় রে, বিনাশ।
লঙ্গি খুললে দে।
না, লঙ্গিটা ছিঁড়ে গেছে, মুরব্বি।
লঙ্গি দে।
হাগল হয়ে আছে নাকি?
তোর বাচ্চা লঙ্গি দে। তাড়াতাড়ি করছে রে।
এনে বাদ গেল, বাদ গেল।
খুলতাছে না তো আমারটা।
তোরে কামলা লই আমি
আরে বেটা, এই, এ মুরব্বি।
আজ যাইবে গে, তোর বাইন দে। তোর বাচ্চা কামলা লইছি
ও বাবা। আরে না, কামলা লইছি। এটা কেলা বাইন্দা দিছে, বাইন্দা দিছে কেলা।
শয়তান না মারো রে।
ও বাবা, ও বাবা গো, কেলা বাইন্দা দিছে, বাইন্দা দিছে কেলা। ভাই, কেলা।
আরে সারা
ভাই, হুনইন, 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 হুনইন। আমরা আপনার সিধা দেখা মতাছি না, বানলে দেখাইলো না।
আরে ওরা খেলা বাঁচা রে।
আরে, এই যে খেলা শয়তানি মেরে বাইন্দা দিছে। আরে ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা। দৌড় দে, দৌড় দে।